আসসালামু আলাইকুম, আমি Sanjida Jannat, welcome my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ডিম দিয়ে এত সুন্দর বিস্কুট পিঠা তৈরি করা। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নেব। তারপর এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফাটানো হয়ে গেছে। তারপরে এতে আমি চিনি দিয়ে দেব স্বাদ মতো। দিয়ে চিনি আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এতে আটা দিয়ে দেব। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। আমি ডিমটা দিয়ে আটাটা ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটা রুটি বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। আমি একটা রুটি বেলে নেব। রুটিটা বেশি পাতলাও করবো না, বেশি মোটাও রাখবো না, মিডিয়াম সাইজে রাখবো। তারপর রুটিটাকে লম্বা লম্বা করে একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করতে পারেন। আমার কাছে এই ডিজাইনটাই সহজ এবং সুন্দর মনে হয়েছিল, তাই আমি ঝটপট এই ডিজাইনটাই করে নিয়েছি। এভাবে আমি সবগুলো কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি একটা চুলায় কড়াই দিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম হয়ে আসলে তাতে পিঠাগুলো দিয়ে দেব। চুলার আঁচটা আমি একদম লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নেব। জোরে জাল চললে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। আর হালকা বাদামি কালার হয়ে আসলে আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। নামানোর পর পিঠার কালার এমনিতেই করা হয়ে যাবে, তাই আমি বেশি ভাজবো না, হালকা ভেজেই আমি এগুলোকে নামিয়ে নেব। খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন লোতে থাকে। আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। আর এইভাবেই আমি সব পিঠাগুলো ভেজে নেব। আমার সব পিঠা ভাজা হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এটা আপনাদের বাসায় ট্রাই করে দেখবেন। খুব সহজ একটা রেসিপি আর খেতে অনেক সুস্বাদু হয়েছিল। সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, আবার ফিরে আসবো পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।